খেলা মেলা জল এই তিনে ধল, হাওর বাওর ঝিল মাছে ভরা বিল, জারি সারি গান খেতে ফলে ধান, মাঠ ঘাট নাও ধল আমার গাঁও। ময়না মিয়া একজন হোমিওপ্যাথি ডাক্তার, ধল গ্রামের একজন হোমিওপ্যাথি চিকিৎসক।
জি। ডাক্তার না চিকিৎসক।
আচ্ছা, তো গ্রামের মানুষের স্বাস্থ্য অবস্থা কেমন, উন্নত হচ্ছে কিনা?
স্বাস্থ্য ব্যবস্থা তো মোটামুটি আগের চেয়ে অনেক ভালো, মানুষ সচেতন, অনেক স্বাস্থ্য সচেতন।
মানুষ অনেক স্বাস্থ্য সচেতন। তো হোমিও চিকিৎসা মানুষ কেমন নেয়?
আমাদের এলাকায় হোমিও চিকিৎসা তেমন।
ওয়ালাইকুম আসসালাম। ভালো নি? কিতা খবর ভাই? নাম ভুলে গেছি, ভুলে যাই তো, সরি। দেখা না, ওই তো আইলাম বেড়াই উড়াইয়া, টাকা যায়নি, সংসার বাচ্চা কাচ্চা তো আইছি, যেখানে যাওয়া লাগবো। তো বালা তো না নাকি? গ্রামের মানুষ বালা, বাড়ির সকল বালা। আচ্ছা, ধন্যবাদ। কিতা নাম তানের লগে মাতলাম, নাম তো মনে নাই।
আবুল খয়ের,
আবুল খয়ের, কোন বাড়ি?
আবুল খয়ের ওই যে আমরা ইয়ে আসলাম আপনার এই যে গ্রাম।
দিন ধল বাজার, লঞ্চ ঘাট। এখন তো সেই দোতলা লঞ্চ নাই, এখন ইঞ্জিন নৌকো। এই নদী এইদিকে দক্ষিণ দিকে গিয়ে কুশিয়ারা নদী পড়েছে মারকুলি বা কাদিরগঞ্জ নামক স্থানে, এখান থেকে প্রায় 3 কিলোমিটার। কিন্তু আগের মতো কুশিয়ারা নদীতে ঢোকা যায় না, এখানে বাঁধ দেওয়া হয়েছে, বিশাল বাঁধ, যেখানে ভরাউট নামে একটা গ্রাম তৈরি হয়ে গেছে। ধল সড়ক, হ্যাঁ, উজানদল থেকে আশ্রম হয়ে বাজার হয়ে আমিরপুর পর্যন্ত গেছে, তাই না?
জি জি জি
কালনী নদী। আমরা যাচ্ছি এখন বাজারের দিকে। এটা হচ্ছে হেনাবাড়ি না?
জি জি
আর ওই শোনা যাচ্ছে মসজিদের মাইকের আওয়াজ। ওই ভাটি দল, মৎস্যজীবীদের বসবাস নাকি?
জি জি
আগের মতো কি মৎস্যজীবী আছে নাকি পরিবর্তন হয়েছে?
আছে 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 আছে, ওই তো আগের মতোই, আগের মতোই আছে।
হয়েছে না? তোমরা রোজা না নি? তে রোজা দিয়া তো হাত রাইতা তো পানি খাইলি নি? ডুব দিয়া, ডুব দিয়া লুকাইয়া পানি খাইলাও। তে নাকে মুখে যদি পানি ঢুকি যায় তো কিতা করবা? তো রোজা যাইব কিনা নি? ঢুকলে ঢুকছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you, ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান, হও জাজাকাল্লাহ খাইরান।
জনাব মোবাশশির মিয়া সাহেবের স্ত্রী, জনাব মোবাশশির সাহেবের স্ত্রী আজ দুপুর 12 ঘটিকার সময় সিলেট মেডিকেল হাসপাতালে ইন্তেকাল করিয়াছেন। মরহুমার জানাজা নামাজ, মরহুমার জানাজা নামাজ পরে জানানো হবে।